ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। জীবনের চরম চরিতার্থতা। একজনের প্রশ্নের উত্তরে শ্রীশ্রীবাবামণি বলিলেন, তোমার গর্ব করার কিছু নেই বাছা, দর্প দম্ভেরও অধিকার নেই। করাল কৃতান্ত বিশাল বদন বিস্তারিত করে সকল জীবকে গ্রাস করার জন্য ছুটে আসছে। আত্মরক্ষার উপায় কারো নেই। যেখানে গিয়ে পালাও, কালের কবল থেকে উদ্ধার পাবে না, পাবে না। কিন্তু একমাত্র ভক্তির অমৃত যদি পান করতে পারো, তবে দেহান্তর হলেও তোমার মৃত্যু জ্বালা থাকবে না। ভগবানের অকৃত্রিম ভক্তি সকল জ্বালার একমাত্র প্রশমক। ভক্তির মধুস্রোতে মদ, মাৎসর্য, অহংকার দিকে ভাসিয়ে দাও। ব্যক্তি স্বাতন্ত্র্যের তীব্র মোহকে প্রেমভক্তির স্নিগ্ধ বর্ষায় পরিস্নাত করে পরিশোধিত করো, তাই তো রূপান্তর পাবে অনবদ্য আত্মসমর্পণে। লম্ফঝম্পে নয়, কলকোলাহলেও নয়, একমাত্র প্রেম স্বরূপের পায়ে নিজেকে বিকিয়ে দেওয়ার ভিতরেই তোমার জীবনের চরম চরিতার্থতা।